নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের সুস্থ স্বাভাবিক থাকতে দেবে কি? বিশেষত দু হাজার পঁচিশে যে ডেটা পাওয়া যাচ্ছে সেটা অত্যন্ত আতঙ্কের এবং আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষত যখন ফেডারেল ব্যাংক অর্থাৎ আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের চিফ শ্রী জেরম পাওয়েল জানিয়েছিলেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ তার তার যারা পরিচিত বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানির যারা অধিকর্তা তারা নাকি তাকে জানিয়েছিলেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফলে বহু চাকরি যেতে চলেছে। এটা কিন্তু রেকর্ডেড স্টেটমেন্ট। এর আজকের মানি কন্ট্রোলে একটি খবর প্রকাশিত হয়েছে এবং সেটা উদ্বেগ বাড়াচ্ছে বই কি কমাচ্ছে না। কি সেই সেই খবর যেটা আমাদের চিন্তা ভবিষ্যতে বাড়াতে পারে এবং সম্ভবত সেই ভবিষ্যৎ খুব দূরের ভবিষ্যৎ না, অদূরের ভবিষ্যতের কথা আমি বলছি। কেবলমাত্র দু হাজার পঁচিশ ডেটা যেটা বলছে সেটা হচ্ছে এক লক্ষাধিক, এক লক্ষের বেশি চাকরি মানুষের চলে চলে গিয়েছে এবং সেগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি সেই চাকরিগুলো কমিয়ে দিয়েছে বা কর্মীদের ছাঁটাই করেছেন। কারা রয়েছেন এই চাকরি ছাঁটাইয়ের ক্ষেত্রে, অর্থাৎ যে কোম্পানিগুলো চাকরি ছাঁটাই করেছে তার মধ্যে রয়েছে অ্যামাজন, ইন্টেল এবং টিসিএস, ভারতবর্ষের নিজস্ব কোম্পানি। কত তারা চাকরি কমিয়েছে সেটা নিয়ে আজকের আলোচনা করা যাক। কারণ কেবলমাত্র ভারতবর্ষের বেঙ্গালুরুতে নয়, গোটা বিশ্বে, যেটা আমেরিকাতে যেটা সিলিকন ভ্যালি নামক নামে পরিচিত, যেখানে সফটওয়্যার এর ডেভেলপমেন্ট এবং পরবর্তীকালে গোটা বিশ্ব জুড়ে সফটওয়্যারের দাবা দাব দাব বাড়ন্ত বাড়বাড়ন্ত হয়, সেই সিলিকন ভ্যালিতেও মানুষ চাকরি হারাচ্ছেন। বলা হচ্ছে দুশো আঠারোটি কোম্পানি কর্মী ছাঁটাই করেছেন, I T company, information technology company. এখনো অবধি কোথা থেকে এরা এই ডেটাটা নিয়েছেন? Layoffs dot F Y I, সেখানে এই ডেটাটি পাওয়া যাচ্ছে, আপনারা দয়া করে ক্রস ভেরিফাই করে নেবেন। এবং যেটা বলা হচ্ছে যে ইন্টেল তারা বা চব্বিশ হাজার চাকরি তারা কমিয়ে দিয়েছে, জাস্ট কমিয়ে দিয়েছে এই বছর, যেটা তাদের তাদের মোট ওয়ার্কফোর্সের বাইশ শতাংশ, অর্থাৎ গ্লোবাল ওয়ার্কফোর্স, বিশ্বজুড়ে তাদের যত কর্মী রয়েছে তার লিটারালি বাইশ শতাংশ তারা কমিয়ে দিয়েছে তাদের টোটাল ওয়ার্কফোর্স। এইবার যেটা প্রবলেম দাঁড়াচ্ছে যে এটা কেবলমাত্র ইন্টেলের সীমাবদ্ধ থাকলে হয়তো বা একটা একটা ভরসার জায়গা হয়তো তৈরি হলেও হতে পারতো, কিন্তু অ্যামাজন বিশ্বের অন্যতম যেটা ধনী কোম্পানি বলা যেতে পারে ইন টার্মস অফ প্রফিটেবিলিটি, তার তারা চোদ্দ হাজার তারা কর্পোরেট জবস কমিয়েছে, যে সে চাকরি নয়, কর্পোরেট জবস। সেখানে ক্লাউড ইউনিট থেকে শুরু করে হিউম্যান রিসোর্স থেকে শুরু করে বিভিন্ন অপারেশনসের যে তাদের যে ডিভিশনসগুলো রয়েছে সেখানে তারা চাকরি কমিয়েছে, এবং কেন কমিয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া মাইক্রোসফট কমিয়েছে ন হাজার, গুগল এবং মেটা তারাও কমিয়েছে কয়েক হাজার করে, ওরাকেল তারা কয়েকশো কর্মী কমিয়েছে। ভাবা যেতে পারে কি চলছে গোটা বিশ্ব জুড়ে। আমাদের টিসিএস, আমাদের নিজস্ব কোম্পানি ভারতবর্ষে কুড়ি হাজার, কেবলমাত্র জুলাই থেকে সেপ্টেম্বরে তিন মাসের মধ্যে কুড়ি হাজার চাকরি কমিয়ে দিয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারে দেখতে গেলে কুড়ি হাজার চাকরি জাস্ট আর নেই। এইবার মজার ব্যাপারটা দেখুন, এদের স্টেটমেন্টটা যেটা দিচ্ছে, তারা বলছে A I led restructuring, artificial intelligence led restructuring. মানেটা কি? সহজ ভাষায় বলতে গেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে বারবারন্ত দেখছে, তার ফলে অতীতে, খুব সাম্প্রতিক অতীতে যে যে ওয়ার্কফোর্স, হিউম্যান ওয়ার্কফোর্স নিয়ে কাজটা করা হতো, তাদের আর প্রয়োজনই পড়ছে না, তাদের কাজটা খুব স্বচ্ছন্দে করে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং মজার ব্যাপার বা ভীতির ব্যাপার যেটা, সেটা হচ্ছে কি ওরাকেল, কি মাইক্রোসফট, কি গুগল, কি মেটা, কি ইন্টেল, সবাই যে এই টাকাটা, এই যে কর্মী ছাঁটাই করছেন, এই টাকাটা তারা কোথায় কাজে লাগাচ্ছেন? এআই ডেভেলপমেন্টে। এনভিডিয়া তারা দিনের পর দিন তাদের জিপিইউ, গ্রাফিক প্রসেসিং ইউনিট, যে সেই ইউনিট, সেই গ্রাফিক জিপিইউ এক একটা ইউনিট তারা ক্রমাগত উন্নত উন্নত করে চলেছে। সম্প্রতিকালে জেন জেনসন হুয়াং, যে এনভিডিয়ার কর্ণধার, তিনি কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে গিয়েছিলেন এবং দক্ষিণ কোরিয়াতে গিয়ে সেখানে স্যামসাং এবং অন্যান্য কোম্পানির যারা কর্ণধার তাদের সঙ্গে তিনি কথোপকথন করেছেন, হয়তো বা মিটিং হয়েছে। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে বিশ্বের যে তাবড় তাবড় কোম্পানিগুলো, তাদের এই মুহূর্তে একমাত্র লক্ষ্য কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগানো যায়, যাতে তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি করা সম্ভব হয়, রেভিনিউ বৃদ্ধি করা সম্ভব হয়, এবং তার জন্যে তাদের যদি হিউম্যান ওয়ার্কফোর্স কমিয়ে দেওয়ার দেওয়াও সম্ভব হয় সেটা তারা করবেন। কারণ এইটাই নিয়ম কর্পোরেট জগতের, এইটাই নিয়ম ক্যাপিটালিস্ট জগতের। সেখানে মায়া, মমতা, দয়া, ক্ষমা এগুলোর কোনো কিন্তু স্থান নেই।
তারা একটা জিনিসই বোঝেন, ম্যাক্সিমাইজেশন অফ প্রফিট, কি করে প্রফিটকে ম্যাক্সিমাইজ করতে হয়। এক্ষেত্রে যখন তারা দেখছেন যে এআই এর সাহায্যে এই সমস্ত মানব যে কর্মীরা বা হিউম্যান ওয়ার্কফোর্স তাদেরকে রিপ্লেস করা সম্ভব হচ্ছেন, তারা তিলার্ধ সময় নষ্ট করছেন না এই সমস্ত কর্মীকে ছাঁটাই করে দেওয়ার ব্যাপারে। প্রাইস ওয়াটার কুপার্স খুব নামি কোম্পানি, পাঁচ হাজার ছশো কর্মী তারা কমিয়ে দিয়েছেন। তার মানে আমাদের এটা বুঝতে হবে যে আমাদের সামনে এমন কোনো একটা সময় নিশ্চয় আসছে যেখানে গোটা বিশ্ব অর্থনীতি জুড়ে কিন্তু একটা সাংঘাতিক রদবদল হতে চলেছে। এটা কেবলমাত্র আশঙ্কা নয়, এটা রিয়েলিটিতে পরিণত হচ্ছে। এবং আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের প্রজন্মতে যা হয়েছে হয়েছে, অর্থাৎ আমরা একটা স্কিলের মাধ্যমে আমরা আমাদের জীবনযাপন করে নিয়েছি। কেউ হয়তো ইংরেজিতে ভালো, কেউ হয়তো অঙ্কতে ভালো, কেউ হয়তো সঙ্গীত চর্চা ভালো করেন, কিন্তু বর্তমান প্রজন্ম কি মাত্র একটা স্কিল দিয়ে সার্ভাইভ করতে পারবে? এটা একটা বড় প্রশ্ন। সুতরাং আমাদের পরবর্তী প্রজন্মকে অন্তত দুটো বা তিনটে মিনিমাম স্কিল আমাদের তাদেরকে শিখিয়ে রাখতে হবে, যাতে তারা তাদের একটি স্কিলের এরিয়াতে যদি তাদের চাকরি বা কর্মসংস্থানের কোনো ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে যাতে তারা অন্যান্য যে স্কিলগুলো তারা শিখেছে সেইটা তারা কাজে লাগাতে পারেন। যাই হোক, এবার চলে আসি হচ্ছে যে এই আশঙ্কা এ দয়া করে উড়িয়ে দেবেন না, একটা সত্যি কিন্তু উদ্বেগের বিষয় তৈরি হচ্ছে। আমাদের বেশ কিছু IT companies রয়েছে যারা দশ বছর আগেও তারা বার্ষিক তিন লক্ষ ষাট হাজার টাকার প্যাকেজ দিয়ে শুরু করতো, তখন তিন লক্ষ ষাট হাজার টাকার একটা মানে ছিল, কিন্তু আজও দশ বছর পর তারা নতুন রিক্রুটমেন্ট যারা যাদেরকে করছেন তারাও কিন্তু ওই তিন লক্ষ ষাট হাজার টাকার প্যাকেজেই কাজ করতে বাধ্য হচ্ছেন এবং বেঙ্গালুরুর মতন জায়গা যেখানে অত্যন্ত কস্ট অফ লিভিং অত্যন্ত হয় সেখানে তারা কাজ করতে বাধ্য হচ্ছেন। এমন একটা অবস্থায় কিন্তু পৌঁছে যাচ্ছে। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, খেয়াল করলে বুঝতে পারবেন যে ভারতবর্ষ থেকে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা ক্রমাগত টাকা তুলে নিয়ে চলে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? যাচ্ছেন তারা সেই ম্যাগনিফিসেন্ট সেভেনের কাছে, আমেরিকাতে। কারণ আমেরিকাতে Nvidia, Microsoft, Alphabet, Meta Meta Platforms, Amazon এবং এবং অবশ্যই টেসলা, এই ম্যাগনিফিসেন্ট সাতটা কোম্পানি কিন্তু নিজেদের মধ্যে এমনভাবে একটা বিজনেস অ্যাটমসফিয়ার তৈরি করে নিয়েছে যেখানে তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা তাদের ওয়েব হোস্টিং থেকে শুরু করে সমস্ত ধরনের পরিষেবা বা হার্ডওয়্যার তারা পরস্পরের সঙ্গে এমনভাবে সম্পৃক্ত হয়ে যাচ্ছে যে একটি কোম্পানি আরেকটা কোম্পানিকে সাহায্য করছে এবং এই যে নিজেদের মধ্যেই যে এই কোম্পানি ওই কোম্পানির প্রোডাক্ট কিনছে, এবং তার ফলে ক্রমাগত কিন্তু টাকার সার্কুলেশন হচ্ছে এবং সাতটা কোম্পানির দিকেই ফোকাস কিন্তু এখন গোটা বিশ্বে। তার ফলে এনভিডিয়া বিশ্বের প্রথম ফাইভ ট্রিলিয়ন ডলার কোম্পানি হয়ে উঠল এবং এরকম সাতটা কোম্পানি বর্তমানে আমেরিকাতে রয়েছে যারা অন্তত ট্রিলিয়ন ডলার কোম্পানি, এবং সর্বশেষ নামটি হচ্ছে টেসলা। ভাবুন যে কি অবস্থা রয়েছে, কি কীরকম একটা অবস্থার মধ্যে রয়েছে যেখানে গোটা বিশ্বকে অগ্রাহ্য করে এখন মানুষের ফোকাস কেবলমাত্র এই সাতটা কোম্পানির ওপর হয়ে দাঁড়িয়েছে। প্রথম কথা বলে দিই, যে কোম্পানিগুলোর কথা নাম বললাম এইগুলো কিন্তু কোনোভাবে রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস নয়, কেবল উদাহরণ হিসেবে বোঝাবার চেষ্টা করছি কিভাবে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে টাকার ক্রমাগত আমেরিকাতে ব্যাক করছে। আমেরিকাতে রিসেশনের ভয় রয়েছে, ইনফ্লেশনের ভয় রয়েছে, আমেরিকার প্রশাসন যেভাবে কাজ করছে সেখানে সেখানকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠছেন, কিন্তু তা সত্ত্বেও আমেরিকান মার্কেট ক্রমাগত লাইফ হাই ছুঁয়ে যাচ্ছে কেবলমাত্র এই সাতটা কোম্পানির উপর বেস করে। এবং মনে রাখতে হবে যে ন্যাসড্যাক যেটা টেকনোলজি হেভি কোম্পানি, সেইটা কিন্তু তার ফিফটি পার্সেন্ট ওয়েটেজ কিন্তু এই সাতটা কোম্পানির মধ্যে রয়েছে। সুতরাং আমরা তাদেরকে ইগনোর ডেফিনেটলি করতে পারি না, কারণ এই কোম্পানিগুলো এখন গোটা বিশ্বকে কন্ট্রোল করছে, এটা বলা যেতে পারে। তার মানে এছাড়া কোনো কয়েকটা কোম্পানি রয়েছে যেগুলো সাংঘাতিকভাবে এগিয়ে এসছে। এর মধ্যে Palantir Technologies, Adobe, T S M C already আপনার নাম শুনেছেন, তাইওয়ান সেমিকন্ডাক্টরস, এএসএমএল হোল্ডিং। এগুলো কেন গুরুত্বপূর্ণ একটু বুঝে নিন। এনভিডিয়া কাজ করে এআই চিপস নিয়ে, এআই চিপসের কিং বলা যেতে পারে, ডেটা সেন্টার এবং ট্রেনিংয়ের জন্য হাজার হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করছে। Microsoft Azure A I Copilot already billion ডলারের বেশি ইনভেস্টমেন্ট, ওপেন এআই এর সঙ্গে পার্টনারশিপ। অ্যালফাবেট, ডিপ মাইন্ড এবং জেমিনাই মডেলে কোর ফোকাস রয়েছে, সার্চের জন্য এআই ইন্টিগ্রেট করছে। মেটা প্ল্যাটফর্মস, লামা মডেল এবং মেটাভার্স মেটাভার্সের এআই ম্যাসিভ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্ট করছে। অ্যামাজন এডব্লিউএস এর সেজ মেকার বা বেডরক বলা যেতে পারে, ক্লাউড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লিডার। প্যালান্তির এআই ড্রিভেন ডেটা অ্যানালিটিক্সের লিডার, গভর্নমেন্ট এবং এন্টারপ্রাইজ ফোকাস তাদের রয়েছে। অ্যাডোবি আপনারা জানেন যারা ফটো ফটোশপ নিয়ে কাজ করেন, সেখানে অ্যাডোবির মতো এই ফটোশপের মতন টুলসে জেনারেটিভ এআই ফ্লাই ফায়ারফ্লাই নিয়ে তারা কাজ করছে। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে এটা কোর মানে কোর কাজ হিসাবে ধরা যেতে পারে। এছাড়া টিএসএমসি এআই চিপস ম্যানুফ্যাকচারিং এ world leader, ASML holding A I চিপসের জন্য যে অ্যাডভান্সড লিথোগ্রাফি মেশিন, বিশ্বের একমাত্র কোম্পানি একমাত্র কোম্পানি যারা এই লিথোগ্রাফিক মেশিন তৈরি করে, মনে রাখতে হবে। অর্থাৎ এই লিথোগ্রাফিক মেশিন তৈরি না হলে সেমিকন্ডাক্টর তৈরি করা সম্ভব নয়, এবং এটা একটি নেদারল্যান্ডসের কোম্পানি। সম্প্রতিকালে ডোনাল্ড ট্রাম্প এদেরকেও চাপে রাখার চেষ্টা করেছিলেন। যাই হোক, এবার চলে আসি, তার মানে ভারতবর্ষের কি কোনো এতে কন্ট্রিবিউশন নেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে? ভারতবর্ষের কোনো কোম্পানি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে না? সফটওয়্যার নিয়ে তারা বিশ্বের অন্যতম সেরা কোম্পানি, এরকম বহু কোম্পানি ভারতবর্ষে রয়েছে সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, কিন্তু সরাসরি এআই ইন্টেলিজেন্স মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে এরকম কয়েকটা কোম্পানি। আবার বলছি, কোনো রিকমেন্ডেশন না, পারসিস্টেন্ট সিস্টেমস, তারা software develop development, A I innovation তাদের কোর কিন্তু ফোকাস এই মুহূর্তে। Health care, finance, M L, N L P, কম্পিউটারে ভিশন সলিউশন অফার করে। ইনফোসিস নিয়া নিও প্ল্যাটফর্ম টোপাজের মাধ্যমে এআই অটোমেট করছে, ডেটা অ্যানালিটিক্স, ফিনান্স, হেলথ কেয়ারে ফোকাস করছে। T C S cognitive A I solution, banking, manufacturing এর ডিসিশন মেকিং এবং কাস্টমার এক্সপিরিয়েন্স বৃদ্ধি করার কাজ করছে। উইপ্রো প্রোডাক্টিভ অ্যানালিটিক্স অ্যানালিটিক্স এবং cognitive automation, customer engagement platform এবং ডিজিটাল ট্রান্সফরমেশন নিয়ে কাজ করছে। H C L Technologies A I led innovation, machine learning এবং অ্যানালিটিক্স, হেলথ কেয়ার, ফিনান্সের ইনসাইটস স্যাপের সঙ্গে কোলাবোরেট করছে। Tech Mahindra tech health care health কেয়ারে মানে টেলিকম হেলথ কেয়ারে কগনিটিভ এআই সলিউশন অফার করছে, অফিসিয়াল এফিসিয়েন্সি এবং কাস্টমার এক্সপিরিয়েন্স বৃদ্ধি করার কাজ করছে। এছাড়া আরেকটি বাকি আনলিস্টেড কোম্পানিজগুলোর মধ্যে রয়েছে জোহো ফ্র্যাক্টাল অ্যানালিটিক্স, সেদিকে যাচ্ছি না। জেন্সা টেকনোলজিস একটা small cap company, data analytics নিয়ে কাজ করছে, intelligence automation, banking, health care এবং টেলিকমে এআই সলিউশন প্রোভাইড করার কাজ করছে। এই প্রসঙ্গে এবার স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে রাখি, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। আপাতত আজকের এখানেই শেষ করব। এইটুকুনি আমাদের বুঝতে হবে যে সামনের কয়েক মাসের মধ্যে বা কয়েক বছরের মধ্যে যে কোনো যেটা বলুন না কেন, আমাদ আমরা যেভাবে ব্যবসাকে ভাবি, আমরা যেভাবে চাকরির কথা ভাবি, সেইগুলো সম্ভবত বদলে যেতে চলেছে। এবং তার মানে মানুষ বাঁচবে না এরকম নয়, হয়তো বা অন্যান্য অপশনস খুলে যাবে মানুষের জন্যে, তাদের জীবিকা নির্বাহের জন্যে। কিন্তু আপাতত যেটা কারণ এটা বহু মানুষ পয়েন্ট আউট করেছেন এবং সেটাও আমরা দেখেছি সেই সময়কালে যে যখন কম্পিউটার প্রথম আসে তখন লক্ষাধিক মানুষ তাদের মধ্যে দারুণ শঙ্কা তৈরি হয়েছিল যে যদি কম্পিউটার এসে মানুষের কাজ করে দেয় এক্স্যাক্টলি, তাহলে হতে কি পারে, মানুষের চাকরি আর থাকবে কি? একই অবস্থায় বর্তমানে চলে এসছে সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা নিয়ে একটা ভীতির আবহাওয়া ডেফিনেটলি রয়েছে, কিন্তু এর থেকেও অবশ্যই সলিউশন একটা পাওয়া যাবে বলে বিশেষজ্ঞদের ধারণা। তার কারণ মানুষ যদি রোজগারের পথ বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে সমস্ত কোম্পানি যারা এক্সিস্টিং কোম্পানি তাদের রোজগারের পথও বন্ধ হয়ে যাবে। কারণ সাধারণ মানুষ যদি রোজগার না করতে পারে তারা কিন্তু তারা কিন্তু কনজামশনের দিকে যেতে পারবে না, তারা টাকা খরচ করতে পারবে না। সুতরাং আপাতত যেটা দাঁড়াচ্ছে যে সমস্ত কোম্পানির ফোকাস হচ্ছে ম্যাক্সিমাইজেশন অফ প্রফিটেবিলিটি, কিন্তু মানুষের কাছে ওয়ে আউট কি, এআইকে কিভাবে কাজে লাগাতে হবে সেটা হয়তো ভবিষ্যতে আমাদের কাছে আরও ক্ল্যারিটি আসবে। যাই হোক, এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড এ ডিসক্লেমার ডিসক্লোজার দিয়ে দিয়েছি। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে এই ধরনের এপিসোড সত্যি কাজে লাগে, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এইটুকুনি অনুরোধ থাকলো। এবং এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল কিন্তু বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। আজকের জন্য নমস্কার।